হাই ফ্রেন্ডস, আমি মন্দিরা। আজকে আমি তোমাদের সামনে চলে এলাম আর একটা নতুন গান করব খালি গলায়। এই তো জীবন চিতাতেই সব শেষ, এই গানটা করব। এই গানটা করার আগে আমি তোমাদের এই যে রিসেন্ট যে ভয়াবহ একটা প্লেন দুর্ঘটনা হলো, বিমান দুর্ঘটনা, সেই সম্বন্ধে কিছু কথা বলবো। আর তার 1.5 মাস আগে যে যুদ্ধের জন্য যে কত প্রাণ গেল 26 জন নিরীহ পর্যটকের, তাদের সম্বন্ধে কিছু কথা বলে গানটা শুরু করব। আমাদের দেশে, আমার ভারতবর্ষ, হিন্দু মুসলিম নানা জাতি বর্ণ ভাষার মানুষ বাস করে। আচ্ছা বলো তো, এই যে বিমান দুর্ঘটনা হলো, এতে কি মানুষ কেউ জানতো যে তাদের প্রাণ থাকবে না, তারা আর বেঁচে থাকবে না, তারা নতুন জীবন শুরু করবে না, তাদের স্বপ্ন আশা কিছুই পূর্ণ হবে না? বিমানে নাকি সবই ঠিকঠাক ছিল, ইঞ্জিন ঠিক ছিল। তা সবই যদি ঠিক থাকে, বিমান ঠিক থাকে, সবই যদি পুরোপুরি ঠিক থাকে, তাহলে বিমান একটুখানি কিছুটা উঠেই কেন নেমে পড়বে, কেন ধ্বংস হয়ে যাবে? শুধু তাই না, হোস্টেলের উপর, মেডিকেল কলেজ হোস্টেলের উপর পড়ে সেখানে তারাও পড়ুয়ারা যারা ভবিষ্যতে স্বপ্ন দেখেছিল ডাক্তার হবে, বাবা মার আশা পূর্ণ করবে, তাদের আশাও তো পুরোপুরি শেষ হয়ে গেল। তারা তো আর বাঁচবে না, তাদের তো আর অস্তিত্বই পুরো মুছে গেল। কেন এরম হলো, কার দোষ? এটা তো রহস্যই থেকে যাচ্ছে। পাইলটরা বলছে যখন প্লেন শুরু হয় যাত্রা, তখন সব ঠিক ছিল, তারপরে ওইটা তো হওয়ার উচিত নয়, মেডে মেডে কল, সে আগে তো সব, মানে একটা সুস্থ শরীরই হোক, একটা ইঞ্জিনই হোক, তার যদি পুরোপুরি ঠিক থাকে। এই যে বিমান প্রকৌশলীরা বা এয়ারক্রাফট ইঞ্জিনিয়াররা, তারা ঠিকঠাক খবর দিয়েছিল তো? তারা সত্যি খবর বলেছিল তো? তাহলে বিমানের কিছুটা ওড়ার পরেই কেন ওরম নেমে পড়বে, ধ্বংস হয়ে যাবে? কেন এতগুলো প্রাণ যাবে? সত্যিই কি তারা ষড়যন্ত্রের শিকার হয়নি তো? এগুলো তো ধোঁয়াশায় থেকে যাচ্ছে। তাই তোমাদের কাছে ভাই দাদারা, বোনেরা, দিদিরা, তোমরা যারা মানুষকে, তোমরা যারা রেগে যাও খুব, এই যে নিজেদের মধ্যে ঝগড়া করো, লড়াই করো, মারামারি, কাটাকাটি, খুনাখুনি, কেন এসব? তোমরাও তো মানুষ, তারাও তো মানুষ। নিজেদের নিজেরা নিজেদেরকে শত্রু করছো, তোমাদের সাথে কি শত্রু? তোমরা এক জানোয়ার মানুষকে আক্রমণ করে, তোমরা তো জানোয়ার নও, তোমরা তো অ্যানিম্যাল নও, তোমরা তো মানুষ। তোমাদের দেহ রক্ত মাংস হাড় দিয়ে গড়া, তাদের দেহ রক্ত মাংস হাড় শিরা উপশিরা সবই আছে, শুধু ভাষা ধর্ম বর্ণ আলাদা। তা বলে কি তোমাদের প্রাণ নেই, তোমাদের জ্ঞানবোধ দয়ামায়া নেই? একটু ভেবে দেখো, একটু চিন্তা করো। হয়তো আমার কথা রাগ হচ্ছে, কী সব বলছি। কিন্তু দেখো, যারা মারা গেল তারা তো শুধু মরেনি, কত বিভৎস যন্ত্রণা পেয়ে ছটফট করতে করতে মরেছে। আজ তোমার হবে না বলে তুমি ভাবছো আমার ক্ষমতা আছে, আমি করে দেখাবো, কারণ ওরা শত্রু। ওরা তো মানুষ, তুমিও মানুষ। তোমার আজকে হয়নি বলে আজ হবে না এমন নয়। মানুষ হয়তো তোমাকে কিছু করতে পারবে না, কিন্তু ভগবান সে তো সব দেখছে, বুঝছে। কর্মফল যেদিন যে যার যেটা ভগবান বুঝে নেয় সেদিন তাকে এমন দেয় যে তার সে ক্ষমা চেয়েও তার রেহাই মুক্তি সে পায় না। এই তো কত বিভৎস যন্ত্রণাদায়ক মৃত্যু। কেউ ভাবতে পেরেছে যে মৃত্যুটা তাদের এইভাবে ভগবান লিখে রাখবে? নিশ্চয়ই কর্মফল হয় এ জন্মে নয় পরজন্মে। মানুষ পরজন্ম বলে তো আমরা ভাববো এখন তো হবে না, আমি কিছু হবে না আমার, আমি যা পারি তাই করব। না, তোমরা একটু ভাবো, একটু চিন্তা করো। তোমাদেরও তো মা ভগবান সৃষ্টি করেছে রক্ত মাংস হাড় দিয়ে একটা প্রাণ। তোমাদের যদি হয়, তোমাদের যদি হতো, তোমাদের কষ্ট হতো না? তোমাদের পরিবার হাহাকার করতো না? কান্নায় ভেঙে পড়তো না? আমি রিকোয়েস্ট করছি, তোমরা এই হিংসা, দেশ, মারামারি এসব ছেড়ে দাও। এসো না আমরা সবাই এক মিলে শান্তি, মৈত্রী, মিলনে একটা ভারত, সুস্থ সুন্দর একটা ভারত গড়ে তুলি, যেখানে মারামারি, হিংসা এসব ভয় থাকবে না, মানুষ নিশ্চিন্তে সুন্দর জীবনযাপন করবে। ঠিক আছে, আমি এবার গানটা করব। নিহত পরিবার বর্গের প্রতি আমার গভীর সমবেদনা এবং নিহতদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং নিহতদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং আত্মার শান্তি কামনা করে আমি এই গানটা শুরু করছি। দয়া করে শান্তি চাও, কষ্ট চেও না। মানুষের দুঃখ কষ্ট মতো মানে চরম শাস্তিদায়ক আর কিছু নেই। ঠিক আছে, এবার আমরা গানটা শুরু করব। এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, Chitatei Sob Sesh, হায় Chitatei Sob Sesh। এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, Chitatei Sob Sesh, হায় Chitatei Sob Sesh। এই তো জীবন। কেন দিশিরে চুমুক তবে বিষয়ের বিষে, সবই তো ধুলোয় যাবে মিশে। কেন দিসরে চুমুক তবে বিষয়ের বিষে, সবই তো ধুলোয় যাবে মিশে। থাকবে না গায়ে তোর ঝলমলে দামি ওই বেশ, Chitatei Sob Sesh, হায় Chitatei Sob Sesh। এই তো জীবন। সাধের এই দেহটাও এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে। সাধের এই দেহটাও এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে। চুকে যাবে সময়ের যত কিছু হিসেব নিকেশ, Chitatei Sob Sesh, হায় Chitatei Sob Sesh। এই তো জীবন। হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, Chitatei Sob Sesh, হায় Chitatei Sob Sesh। এই তো জীবন।